সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মে দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে। সর্বপ্রথম সমস্ত কুম্ভলগ্ন কুম্ভ রাশির দর্শকদের চোদ্দোশো বত্রিশের নতুন বাংলা বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। মে দু হাজার পঁচিশ আপনাদের কীরকম চলবে সেটা জানবার জন্য প্রথমে আমরা পয়লা মে দু হাজার পঁচিশের দিকে একটু নজর দিই। আপনাদের সেকেন্ড হাউস, দ্বিতীয় ভাব মীন রাশিতে অবস্থান করে থাকছে বুধ, রাহু, শুক্র এবং শনি। নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র। রবি অবস্থান করে থাকছে থার্ড হাউসে, তুঙ্গস্থ হয়ে মেষ রাশিতে। ফোর্থ হাউসে বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে। পঞ্চম ভাবে চন্দ্র থাকছে মিথুন রাশিতে। সিক্সথ হাউসে মঙ্গল থাকছে নিচস্থ হয়ে কর্কট রাশিতে এবং অষ্টম ভাবে কেতু থাকছে কন্যা রাশিতে। আপনাদের দ্বিতীয় এবং অষ্টম এই সেকেন্ড অ্যান্ড এইট অ্যাক্সিস বরাবর কালসর্পযোগ সংগঠিত হয়ে থাকছে। সেভেন্থ মে আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি বুধের সঞ্চার হবে। বুধ দীর্ঘদিন একটা জটিল এবং বিচিত্র মীন রাশিতে অবস্থানের পর মেষ রাশিতে আপনাদের থার্ড হাউসে সঞ্চার করবে। এই বুধ পুনরায় টোয়েন্টি থার্ড মে মেষ থেকে বৃষতে অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসে সঞ্চার করবে। পনেরোই মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে সপ্তমপতি রবির ট্রানজিট হবে। পনেরোই মে অবধি মাসের প্রথম ভাগ রবি অবস্থান করে থাকবে থার্ড হাউসে, তারপর রবি ফোর্থ হাউসে সঞ্চার করবে। এই পনেরোই মে দু হাজার পঁচিশের একটি অন্যতম সঞ্চার হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাব থেকে আপনাদের আপনাদের চতুর্থ ভাব থেকে আপনাদের পঞ্চম ভাবে সঞ্চার করবে। এই বৃহস্পতির সঞ্চার আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুম্ভ রাশির সঙ্গে বৃহস্পতির একটা বিশেষ সংযোগ তৈরি হবে। বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে আপনাদের লগ্ন রাশিকে তার কৃপা, তার দাক্ষিণ্য প্রদান করবে। এই বৃহস্পতির সঞ্চারের পরপরই অলমোস্ট ব্যাক টু ব্যাক এইটিনথ মে রাহু কেতুর সঞ্চার হবে, নোডাল অ্যাক্সিস শিফট হবে। এই রাহু কেতুর শিফট হলে আপনাদের দ্বিতীয় এবং অষ্টম যে অ্যাক্সিস, সেই অ্যাক্সিস থেকে আপনাদের লগ্ন রাশি এবং সপ্তমে রাহু কেতুর ট্রানজিট হবে। অর্থাৎ কুম্ভ রাশি লগ্নের উপর রাহু এবং আপনাদের সপ্তমে সিংহ রাশিতে সঞ্চার করবে কেতু। থার্টি ফার্স্ট মে শুক্রের সঞ্চার হবে আপনাদের ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, চতুর্থ এবং নবমপতি শুক্র বুধের মতোই দীর্ঘদিন একটা জটিল এবং বিচিত্র মীন রাশিতে অবস্থানের পর আপনাদের থার্ড হাউসে সঞ্চার করতে চলেছে মেষ রাশিতে। শনি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করে থাকছে মীন রাশিতে এবং মঙ্গলের অবস্থান থাকছে আপনাদের সিক্সথ হাউসে কর্কট রাশিতে নিচস্থ হয়ে। মঙ্গলের এই সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের রাশি লগ্নের উপর নোডাল অ্যাক্সিসের সঞ্চারটাও একটা অতি অবশ্যই লাইফ চেঞ্জিং একটা ট্রানজিট। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five কুম্ভলগ্ন কুম্ভ রাশি মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য থাকবে। কিছু সিদ্ধান্ত নিতে আপনাদের ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নিতে হবে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা, একটু নাম যশ হানি হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। Three four five third fourth and fifth May দু হাজার পঁচিশ কর্কট লগ্ন কর্কট রাশি কর্মক্ষেত্রে একটা বিশেষ প্রভাব কিন্তু আপনারা অনুভব করবেন। কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে নেতৃত্ব কর্তৃত্বর ভাব এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে আপনাদের যে ইগো অ্যারোগেন্সের জায়গাটা আছে সেটাও কিন্তু আপনাদের বিশেষভাবে নিয়ন্ত্রণে রাখতে হবে। কর্মক্ষেত্রে একটা বিশেষ কোনো কাজ সম্পন্ন করার, বিশেষ কোনো প্রোফাইলে একটা সাকসেস পাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার মধ্যে বিক্ষিপ্ত ভাব থাকবে, সেই জায়গায় নিজেদের একটু ধীর স্থির হয়ে কিন্তু চালনা করতে হবে। সিক্সথ অ্যান্ড সেভেন্থ মে মাসের ছয় এবং সাত দূরভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা এবং কর্মসূত্রে কিন্তু স্থান পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। আট নয় দশ eight ninth and tenth May twenty twenty five কুম্ভলগ্ন কুম্ভ রাশি কর্মক্ষেত্র নিয়ে কিছুটা জটিলতা, কিছুটা সমস্যা, আকস্মিকভাবে কর্মক্ষেত্রে একটা কোনো পরিবর্তনের সম্ভাবনা।
একটা আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। কোনোভাবেই আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কোনো অজানা অচেনা ব্যক্তির সঙ্গে দ্রুত গতিতে কিন্তু একটা সান্নিধ্য তৈরি করবেন না। এগারো আর বারো, eleventh and twelfth May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি দূর ভ্রমণের যোগ। বাবার জন্য কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে। উচ্চ বিদ্যায় সাফল্য। তেরো, চোদ্দ, পনেরো, thirteenth, fourteenth and fifteenth May twenty twenty five, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কর্মক্ষেত্রে আপনাদের কিছু টেনশন, কিছু ডিস্টারবেন্স, কিছু অ্যাংজাইটি, তবে ওভারঅল কিন্তু আপনারা সমস্যার সব সব সমস্যারই সমাধান করতে পারবেন। ষোলো আর সতেরো, sixteenth and seventeenth May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি বিশেষভাবে কিন্তু আয় উন্নতির যোগ, কর্মসূত্রে পরিবর্তন, কর্মসূত্রে কিছু উচ্চ বিদ্যায় সংযুক্ত হওয়ার সম্ভাবনা। আঠেরো আর উনিশ, এইটিনথ আর নাইনটিন্থ মে কর্মসূত্রে দূরভ্রমণ, আকস্মিকভাবে কিছু ব্যয়বাহুল্যতা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা তৈরি হওয়ার সম্ভাবনা। কুড়ি আর একুশ, twentieth and twenty first May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে। দূর ভ্রমণের যোগ, বিশেষভাবে কিন্তু কর্ম সংক্রান্ত কিছু দুশ্চিন্তা, কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। বাইশ, তেইশ, চব্বিশ, twenty second, twenty third and twenty fourth May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি আর্থিক দিকে একটু নজর দিতে হবে। আবেগ প্রবণ হয়ে কিছু ভুল বিনিয়োগ হতে পারে। বাক সংযমের প্রয়োজনীয়তা আছে। মাকে নিয়ে কিছু আকস্মিক কিছু টেনশন, কিছু উৎকণ্ঠা তৈরি হওয়ার সম্ভাবনা। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty six May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি কর্মক্ষেত্রে বিশেষ কিছু প্রেরণা, কিছু উদ্যম, কিছু উৎসাহর কারণে বিশেষ কিছু সাফল্য, বিশেষ কোনো কর্তৃত্ব এবং নেতৃত্বের জায়গা অর্জন করতে পারেন। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে আয় উন্নতিরও সম্ভাবনা দেখা যাচ্ছে।
সাতাশ এবং আঠাশ, twenty seventh and twenty eight May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, গৃহ পরিবেশে অশান্তি, গৃহ সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, পারিবারিক অন্যান্য সদস্যদের সঙ্গে কিছু মনোমালিন্যতা এবং কর্মক্ষেত্রে একটা বিশেষ কোনো কাজে ব্যর্থতা, সাফল্য অর্জন না করার একটা হতাশা কিন্তু অনুভব করতে হবে। উনত্রিশ আর তিরিশ, twenty ninth and thirtieth May twenty twenty five, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, নিজেদের কিছু মতি স্থির না হওয়ার কারণে কিছু সুযোগ হারিয়ে যাওয়ারও সম্ভাবনা এবং অতি অবশ্যই আয় উন্নতি, আর্থিক দিক কিন্তু বিশেষভাবে ধীর স্থির হয়ে আর্থিক সিদ্ধান্ত নিতে হবে। একত্রিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাসের শেষ দিন, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, বিশেষভাবে কর্মক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে কোনো নেতৃত্ব, কোনো কর্তৃত্বের জায়গা, কোনো পদমর্যাদা বৃদ্ধি হওয়া, তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, দাম্ভিক ভাব, অ্যারোগেন্স ইস্যুস তৈরি করবে, সেখানে কিন্তু অতি অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতির একটা লাস্ট ফেজ চলছে, অন্যতম একটা গুরুত্বপূর্ণ সময় এবং আপনাদের লগ্ন রাশি সপ্তম দিয়ে রাহুকেতুর নোডাল অ্যাক্সিস, এই নোডাল অ্যাক্সিসের কিন্তু ট্রানজিট চলবে। সুতরাং একটা life changing time, very very important. বৃহস্পতি এবং রাহু একে অপরের সঙ্গে দৃষ্টি বিনিময়ের সম্পর্কে আবদ্ধ হবে। আপনাদের লগ্ন পঞ্চম নবম, এই যে ট্রাইন, এই যে পুরুষার্থ, এটা কিন্তু অ্যাক্টিভেটেড হবে, অর্থাৎ ধর্ম পুরুষার্থ, অর্থাৎ আপনারা সঠিকভাবে যদি নিজেদের চালনা করেন এবং শনির সাড়ে সাথে এই সময় শনি আপনাদের এইভাবেই চ্যালেঞ্জ করবে যে আপনার যাতে ফান্ডামেন্টালস, আপনার আধার, পায়ের তলার মাটি শক্ত করার জন্য আপনাকে শনি কিন্তু তৈরি করবে, শনি চ্যালেঞ্জেস থ্রো করবে, তাতে ঘাবড়ালে হবে না, ক্রাই বেবি হলে চলবে না। এবং এই যে বায়ুতত্ত্ব অ্যাক্টিভেটেড হচ্ছে তার জন্য মন কিছুটা বিক্ষিপ্ত হবে, মনকে কন্ট্রোলে রাখতে হবে, প্লাস সাড়ে সাতি। সুতরাং ওভারঅল যথেষ্ট ক্রিটিক্যাল চ্যালেঞ্জ, কিন্তু ডুয়েবল। এবং এই টোটাল এনার্জি যে একটা ভর্টেক্স তৈরি হচ্ছে, এটা আলটিমেটলি কিন্তু আপনাদের একটা অনেক অন্য লেভেলে অনেক বেশি ডেভেলপমেন্ট, অনেক বেশি একটা আপনাদের ম্যাচিওর করে অনেক একটা খুব পজিটিভ জায়গায় কিন্তু নিয়ে যাওয়ার জন্য এই একটা এনার্জি তৈরি হচ্ছে। এটাকে সঠিকভাবে কিন্তু অতি অবশ্যই ম্যানেজ করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।